গ্রামে বাড়ি হলে একটা সুযোগ সুবিধা কি জানেন, এইরকম ঘোড়া থেকে আর কি মুরগি বের করে কিন্তু খাওয়া যায়। তো আজকে সকাল সকাল সেটারই একটা প্রস্তুতি ছিল, এটার জন্য আর কি সকাল সকাল আমরা রেডি হচ্ছিলাম যে বাড়ির পালা মুরগি দিয়ে খাবো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো সকাল সকাল এরকম মুরগির ঘোড়া থেকে এরকম মুরগি বের করতে গেছিলাম। তো যাই হোক, বাকিটা ইতিহাস কখনো এরকম অভ্যাস নেই আমার, শুধুমাত্র ভিডিও করার জন্য আমি মুরগিটা ধরতেছিলাম। আমার মুরগি দেখলে অনেক বেশি ভয় লাগে। তো মুরগিটার কালারটা অনেক বেশি সুন্দর ছিল, লাল কালার। এটা হইতেছে আপনার মানে ফার্মের মুরগি, কিন্তু লাল কালারটা বাড়িতে পালা মুরগি। যে যাই হোক, তো রোস্ট রান্না করার জন্য এটা একদম কেটে নিয়ে আর কি চার ফালি করতেছিল সুন্দর করে। আর একদম টাটকা টাটকা রান্না করার জন্য আজকে কেটে এটা আজকে রান্না করবো, যাতে খেতে অনেক বেশি ভালো লাগে। না আমি অনেকদিন থেকে রোস্ট খেতে চাচ্ছিল। তো এখানে আমরা যেহেতু মানুষের চারজন চার ভাগ করা হয়েছে। আর রোস্টের জন্য এখানে আমি পেঁয়াজ পেঁয়াজ কেটে নিয়েছিলাম, যেহেতু পেঁয়াজটা পিষতে হবে। আর পেশা পেঁয়াজ দিলে রোস্টটা খেতে অনেক বেশি ভালো লাগে, মানে ঝোলটা একদম ঘন হয়ে আসে। তো এখানে পেঁয়াজটা কেটে নিয়ে আমি পিষবো, এতে করে খুব বেশি কষ্ট হবে না। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর পেঁয়াজগুলো পিষে এখানে যেহেতু কাঠ বাদাম ছিল না, কাজু বাদাম ছিল না, তাই এমনি দেশে যে বাদামগুলো পাওয়া যায় সেগুলো বাদাম দেওয়ার জন্য বাদামগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এই বাদামগুলো পিষে রোস্টের মধ্যে দিব। তো আমার কিন্তু বাদামগুলো পেশা হয়ে গেছে। এই একটা মানে গামলাতে করে আমি মানে মশলা টশলা সবকিছু পিষে একরকম করে রেখে দিয়েছি। আর এই যে রোস্টগুলো আমি কিন্তু আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। নেওয়ার পর আমার আলোক চোকাটাও কিন্তু জ্বালানো হয়ে গেছে, যেটাকে বলা হয় আলোক চোকা গ্রামীণ ভাষায়। কড়াইটায় দিয়ে তেল দিয়ে এর মধ্যে আমি রোস্টগুলো দিয়ে দিচ্ছি। আর আজকের রোস্ট এটা আমি অনেক বেশি ভাজবো, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। এক্সট্রা যে একটা গন্ধ, এই গন্ধটা লাগে না বা ভালো লাগে খেতে। তো অনেক বেশি গরম ছিল, তার মধ্যেও এইরকম রান্না করতে ভালোই লাগতেছিল। হালকা হালকা বাতাসও ছিল, একদম গরমও না একদম ঠান্ডাও না, সব মিলে আর কি ওয়েদারটা অনেক ভালো ছিল। রোস্টগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজা ভাজা করলে আবার খেতে ভালো লাগবে না। তো এগুলো আমি তুলে নিচ্ছি। উঠে নেওয়ার পর এই কড়াইয়ে যে তেল আছে এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে কাটা পেঁয়াজ, সবকিছু দিয়ে সব রকমের মশলা দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। রোস্টের মশলাটা কিন্তু যত ভালো মতো কষানো হয় অত কিন্তু খেতে ভালো লাগে। তারপরে এখানে বাদাম বাটাটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে একটু লেবু আর দুধ দিয়ে দিয়েছিলাম, এটা আসলে স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, তারপর রোস্ট দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। নেওয়ার পর এখানে একটু পানি দেবো, দিয়ে তারপর কষিয়ে নেওয়ার পর রোস্টের ঝোল দেবো। এতে করে রোস্ট ভালো হয়। অনেকে কি করে যে একবার ভাজার পরে মানে এটা একবার পানি দিয়ে একদম ঝোল দিয়ে দেয়, এতে করে রোস্টের একটা এক্সট্রা গন্ধ থাকে, ভালো লাগে না মানে মুরগির আর কি। কয়েকটা হচ্ছে কাঁচা মরিচ দিয়ে দিলাম, এতে করে মানে ভাত খাওয়ার সময় ডলে ডলে খেতে অনেক ভালো লাগে। তো আমারটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গেছে, দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে কালারটা, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। তো এখন এটা ঢেলে নেওয়ার পালা আর কি। রান্না শেষ হলে সবাই যে একসাথে বসে খাওয়ার যে একটা শান্তি, অনেক বেশি কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আজকের আর কি দুপুরে আমাদের এই আয়োজনটা ছিল, মানে আয়োজন বলতে আর কি বাসায় খাওয়া হবে এইভাবে। তো এখানে ডাটা ভাজি ছিল, দেন হচ্ছে রোস্ট আর কোয়েল পাখির ডিম রান্না করা হয়েছিল। তো আজকের রিভিউটা আসলে রামিম দিবে, ওর যেহেতু খাইতে মন চাইছিল এই জন্য বানানো। আর আমার কাছে ডাটাগুলো অনেক বেশি ভালো লাগে, তো তাকে আর কি ভাত দিয়ে এখানে আমি রোস্ট দিয়ে দিচ্ছিলাম। ছোট থেকে তার লেগ পিস খাওয়ার অনেক বেশি মানে শখ, আর লেগ পিস সে সবসময় খায়। তো খাচ্ছিল, বলতেছিলাম যে কেমন হয়েছে, তার কাছে অনেক বেশি ভালো লাগছে। মানে ঝাল একটু কম দেওয়া হয়েছে, আর কোনো রকম চিনি ব্যবহার করি না। আমাদের এখানে রোস্ট করলে চিনি আর কি অ্যাভয়েড করে সবাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা আর লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবেন পরবর্তী কোনো ভিডিওতে। আর রোস্টটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।